আজকে ভিডিওটা এখানে শুরু করছি। আজ একটা ভালো জায়গায় যাব, তো দেখতে থাকুন আমরা কোথায় যাই। কত দূর রাত? এখন আর একটু সামনে চল, আর বেশি দূর নয়। আর 10 মিনিটের রাস্তা, 10 মিনিট কি 5 মিনিট। আজকে আমি ঘোরাবো আজকে নিয়ে যাচ্ছি।
আদা আছে নাকি কাকা? আদা আছে নাকি? আদা দাও, আর তোমার লেবু দিও না, আর বরফ দিও না, শুধু আদাটা দাও।
না কাকা, বরফ দেবো আমাদের, বড় ব্যাপার কেন
বরফ দাও কি? তাহলে আখের রসে কোনো মজা রইল না, শুধু বরফই দিয়ে দিই।
হয়েছে? এ বস ভালো আছেন
আমি তো ভালো আছি
তো? বস অনেকদিন পর এসছে আমাদের বাড়িতে, আজ বসের সাথে এক জায়গায় ঘুরতে যাবো।
কাকা। আখের রস মিষ্টি হবে তো?
আজ একটা বসকে ভালো জায়গায় নিয়ে যাবো, অনেকদিন পর এসে বস ফোন করেছে।
ফ্যান উল্টে যাবে।
দাদা ঠিক আছে, আর আছে নাকি? আরো হবে এখনো? বাবা, তুই তো পুরো দাঁড়া, হাত ব্যথা হয়ে গেল এইটুকুতে আমার। তো বস এদিকে আসো, তুমি কি কি নেবে নাও?
আদা দিয়েছো কাকা? আমার বরফ দাও নাই তো?
আমার দুটো বরফ দেবে। ইয়ে লেবু দিয়েছি তো?
না, লেবু নেই।
লেবু দিয়ে দাও আমাকে। লেবু খাচ্ছিস তুই?
লেবু রস আছে,
হ্যাঁ, এই তো
শুধু সেন্ট।
গন্ধ আসছে এটা?
হুম।
ওটাতে কিছুই নাই। আরে টুপায় তোর হয়ে গেছে।
হ্যাঁ,
এ টুপায় তাহলে।
আমি তুমি এক চুমুক খেয়ে নিয়েছিলি, অর্ধেকটা খাবো আমি। আমার যেটা ফুল সেইটা।
ও বরফ দাও এখন।
দারুণ মিষ্টি।
জঙ্গলের মধ্যে রসটা খেতে খুব ভালো লাগলো।
আমাদের আখের রস খাওয়া হয়ে গেছে, এখন যাবো আমরা এক জায়গায় ঘুরতে যাবো, তো দেখতে থাকুন কোথায় যাই। তো আমরা বনবেলা এসেছিলাম, বনবেলাতে একটা swimming pool এসেছিলাম, আর সুইমিং প্রচুর গরম পড়েছে, তাই swimming pool এ চান করতে এসেছি। এ বস বস ঘুরতে গেছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই যে লাফাবো আয়, লাফাবো আয়, আয় লাফাবো উপর থেকে,
উপর থেকে লাফালে হবে নাকি?
আয় আয়। তো কি হয়েছে? আয়।
খাল নাই যায়।
আবার কত কাল সাঁতার জানিস?
হ্যাঁ
দেখেছি তো কাল পুকুরে।
যাই না,
আয় তো আবার আয় ভাই, তোর কাছে কিন্তু চলে যাবো লাফিয়ে আমি।
এত দূর, এত দূর আইবি?
আমি ওই পাট করে দিবি একমাত্র। বস রেডি?
আমি সবসময়
লে, কিছু হবে না। 2 3।
ওরে বাপরে,
এ চশমা কই? চশমা কই?
ও ইয়ে চলে এসেছে, সন্দীপ এসেছে, সন্দীপ এসেছে।
তো
এ চশমা কই? সবই তো হলো।
ও সন্দীপকে ডেকে নিয়ে যেত যাতা।
ভিতরে আয়, ভিতরে আয়।
আহ কি লাগলো রে ভাই,
ভাল লাগলো?
কি লাগলো, আহ কি লাগলো রে।
পেয়েছি চশমা, পেয়েছি। বস বস করিস না তো, করিস না।
জল দিস না।
এখনই যা পেতাম না আমি এখানে, তুই বুঝতে পারছিস। আয় তুমি তো ভাই আয় এখানে। আ লাগবে বস, লাগবে বস। আয় আয়
দাঁড়া চুলটা ঠিক করে আসি,
আয়।
কই বস,
চুলটা আসি।
কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে ভাই?
এটা তো হ্যাঁ
জাম জাম জাম।
দেখ কোথায় যাবো দেখ।
আমার চশমা খুলে পড়ে গেছে কোথায়?
ওই দেখ চশমাটা আমার যদি হারিয়েছে না।
যাই দেখ
টুকাই কোথায় খেলা আছে আজকে তোর?
আমার আছে একটু।
কোথায়
কোথা
ইস্ট ইন্ডিজ।
বল না, বল বল।
ওয়েস্ট ইন্ডিজে। এই তো জামাইকাতে।
লে লে ছবি তুলে দে ভাই। বসে চুল ঠিক করতে করতে সারা দিন লেগে যাচ্ছে এখানে। লে বস, আয় ছবিটা তুলি।
একই চন্দন দাদের গ্রামে খেলতে হবে, তোরা আমার পাকামো করছিস।
কোথায় কোথায় খেলতে যাবি?
লে ভাই ছবিটা তোল, লে ছবিটা তোল,
চন্দন দাদের গ্রামে।
কোন কোন
ছবিটা তোল।
সাহেবডাঙ্গা, সাহেবডাঙ্গা।
সাহেবডাঙ্গায় খেলা আছে?
60 টাকা, 60 টাকা দে। হ্যাঁ
তা আমরা দেখতে যাবো।
চ চ
নিয়ে যাবি তো?
ও টুকাই যখনই ছয় মারবে তখনই বাইরে দিকে বাস
লে লে
ভিডিও করবি,
ভিডিও করবো।
রে ছবিটা তোল, ছবিটা তোল।
আমি একটা রিল বানাবো।
এসেছিলাম swimming pool এ, তো স্নান করা হয়ে গেছে আমাদের। এখন আমরা বাড়ির দিকে যাবো, তারপর দেখা যাক কি করা যায়। রে
তাই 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 সোনা আতের মুয়া বান্ধা খাই মুয়া নেচে শিয়ালে কি খাওয়ানে বিয়েলে।
ভালো তো বসা শিখেছিস।
তাই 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 সোনা আতের মুয়া বান্ধা খাই মুয়া নেচে শিয়ালে কি খাওয়ানে বিয়েলে।
ধরতলে বসার স্টাইল দেখো, বসার স্টাইল দেখো।
পাখি আমার পাখি।
ধরতলে ধরতলে ধরতলে। কাকা কই, কাকা কই, কাকা কইলে? হ্যাঁ হ্যাঁ। আর ভয় দিয়ে দাও কাকা, ভয় দিয়ে দাও তো, আর ভয় দিয়ে দাও তো। উড়ি বাবা, উড়ি বাবা।